আমার ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে যে ভিডিওটি শুরু করছি। আসলে একা হাতে করা তো, প্রথম থেকে অনেক কিছু দেখানোই হয়নি সকাল থেকে। সকাল থেকে যদিও ছেলেটার শরীর খারাপ বলে একটু দেরি করে উঠেছি, ওর কাছেই ছিলাম, ওর সঙ্গেই ছিলাম। তাহলে বসে বসে ওকে একটু পা হাত একটু টিপাটিপি করে দিতে হয়। ছেলে যত বড় হচ্ছে তত আরও বলতে শিখেছে, তাহলে এগুলো করতে হয়। আর এখানে আজ অনেক দিনের পর মাছ হচ্ছে বাড়িতে, তাহলে মাছটা বাজার থেকে আনতেও একটু দেরি হয়েছে, চট করে রান্না করতে হবে। তাহলে মাছের প্রথমে বড় মাছ ছিল, মাছটাকে প্রথমে তো ধুয়ে টুয়ে রাখতে হয়েছে, দিয়ে রেখে টেখে আমি চটচট কী করে তাড়াতাড়ি রান্না করতে পারবো সেটা ভাবছিলাম। দিয়ে এখানে ওলকপি, যেটাকে শালগম বলা হয়, সেটা দিয়ে আমি মাছ দিয়ে ঝোল করেছি আর মাছের টক করেছি, দু পিস মাছের। মাছের টকের কালারটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব সুন্দর হয়েছিল মাছের টক। আর এখানে ভাত, এবার মাছের তেলটা ছিল, সেই তেলটা কী কাজে লাগাবো না, আলু দিয়ে ভেজে নিয়েছিলাম। ভালো লাগে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে যদি মাছের তেলটা ভাজা যায়, খেতে খুব সুন্দর লাগে। এবার অবশ্য যারা খায় তাদের ভালো লাগে, যারা না খায় তাদের ভালো তো লাগবেই না। আমরা খাই তাহলে আমাদের ভালো লাগে। আর এই ওলকপিটা আমি রান্না করেছি সম্পূর্ণ বাটা মশলা রান্না। মশলাটা আমার বাটা রাখা ছিল, তাহলে আমার রান্না করতে সুবিধে হয় সকাল টাইমটা। পোস্ত, সর্ষে, জিরে আর একটু আদা বাটা ছিল, দিয়ে আমি সেই মশলাটা দিয়েই কাজে লাগিয়ে দিয়েছি। মাছ দিয়ে আর এই বাটা মশলা দিয়ে মাছের ওলকপি দিয়ে ঝোল করেছি। বড়ি ছিল, বড়িটা আমার দেওয়ার সময় হয়নি, আমি ভুলেও গেছিলাম বড়িটা দিতে। তারপরে আর এইটা করেছি মাছের টক, লেবু দিয়ে, টক লেবু দিয়ে মাছের টক। এটা আমি ছেলে স্কুল যাবে বলে তার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। ওদের স্কুলে এখন প্রোগ্রাম হচ্ছে, হ্যাঁ, সেইটার জন্য এখন ম্যাডাম ফোন করেছিলেন, তাহলে আজকে ওকে স্কুলে যেতে হবে, সেই জন্য ওকে স্কুলে পাঠানো, না হলে শরীরটা খারাপ ছিল তো ওকে পাঠানো সম্ভব হতো না। আর তাহলে কী টিফিন দেবো, সকালে এই মটরগুলো সেদ্ধ করে রেখেছিলাম, ওকে দুটো মুড়ি, এই মটর সেদ্ধ আর একটু চানাচুর মুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। তারপরে একটু কেক দিয়েছিলাম। কালকে ওর মামা এসেছিলো, মামা মামি, তাহলে ওরা এই ডিসেম্বর পড়ে গেছে, তাহলে এখন বাড়িতে যে আসবে কেক নিয়ে আসবে, কেক দিয়েছিলাম। আর এটা হচ্ছে আমাদের বিকেলের টিফিন হচ্ছে। বিকেলে ওই মুড়িটা বেড়ে নিচ্ছি।
আর ফুলকপিটা এত ওরা খেতে ভালোবাসে, একটু হালকা করে ভেজে দিলেই ওরা খেয়ে নেয়। তাহলে ফুলকপি দিয়ে বললো যে মুড়ি খাবো, সে সকালে খাওয়া। তাহলে আমি এই ফুলকপিটা ভেজে নিচ্ছিলাম ওই 4টার দিকে। তখন ফুলকপি ভাজা আর একটু ডিম ভাজা দিয়ে মুড়ি খাচ্ছিলো। আর এই মুড়িটা বাটিতে দিয়ে দিয়েছি। মুড়িটা না কেমন একটা সেই সরু সরু বালি ক্যাচ ক্যাচ করে, সেই জন্য মুড়িতে প্রচুর পরিমাণে জল ঢেলে নিয়েছি। দিয়ে ডিম ভাজা আর এই ফুলকপি ভাজা দিয়ে মুড়িটা খাবে বলে করেছে। এটা আমার ভাজাও হয়েছে, আমি ওদের খেতেও দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর দিতে গিয়ে আমার একটা পড়েও গেল। এটা হচ্ছে বিকেলে ওই 4টের সময় টিফিন খাচ্ছে, তারপরে আবার চা হবে। এটা যে সারাদিন শুধু খাওয়ার পিছনেই চলে যায়।